আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সহজভাবে কীভাবে মূলো শাক ভাজা করতে হয় সেটাই দেখো আমার recipe তে। মূলো শাক তো সাধারণত সবাই ভাজতে পারে, তবু আমার চ্যানেলে তো আমি প্রথমে দিচ্ছি। মূলো শাকটা ভালো করে আমি কেটে কুচি কুচি করে ধুয়ে রেখেছিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি, সঙ্গে মূলোগুলোও কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে লবণ দিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে ভালো করে ভাবিয়ে নেব। মূলো শাকগুলো এইভাবে এইভাবে পাতাগুলো নিতে হবে। এখন এইভাবে আমি দেখাচ্ছি, এইভাবে পাতাগুলো ডাঁটাটা ফেলে দিতে হবে, দিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন নুনটা দেওয়ার কারণে পানি সব বার হয়ে এসেছে। খেতে ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এটা এবারে আমি ঢেলে নিচ্ছি চুপড়িতে। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে লঙ্কাটাকে আমি ফুটিয়ে রাখবো। গন্ধটা তো তেলেই থেকে গেল। এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে রসুন কুচি বা রসুন থেতো, যে যেমন বলে। পেঁয়াজটা হালকা লাল হয়ে এসেছে। এবারে আমি দিচ্ছি কাঁচা পাকা রসুন লঙ্কা। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, মূলো আর মূলো শাক যেটা ভাগিয়ে নিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুবই সহজ, কিচ্ছু দিইনি এতে, খালি লবণ, মশলার মধ্যে খালি লবণ। এতে আমি হলুদও ব্যবহার করলাম না। এবারে যে ভালো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটা গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে হাত দিয়ে হালকা হালকা করে ভেঙে নিচ্ছি, নিয়ে ওতে দিয়ে দেবো, ফ্লেভারটা সুন্দর আসবে।
কত সহজেই 5 থেকে 7 মিনিটের মধ্যে হয়ে গেল ভাজাটা। এবারে দেখো আমি সাফ করে গন্ধটা খুব সুন্দর বার হচ্ছে। সবাই ভাজতে পারে মূলো শাক, কিন্তু আমার মতন ভেজে খেয়ে দেখবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।